আসসালামু আলাইকুম। সৃষ্টি ও স্বাদে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো মিষ্টি কুমড়া শেপের Puli pitha। এটি দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও তেমনি মজা। এরকম মজার Puli pitha বানাতে চাইলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। পিঠা বানানোর জন্য আমি প্রথমে পুর বানিয়ে নেব। এজন্য দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, খেজুর গুড় আর দিয়ে দিচ্ছি দুধ। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানি মিশাতে পারেন। আমি এটাকে এখন দশ মিনিট লো হিটে রান্না করে নেব। পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি এটা বাটিতে তুলে ঠান্ডা করে নেব। পিঠার ডো বানানোর জন্য আমি দিয়ে দিচ্ছি দুধ, লবণ, মিষ্টির জন্য চিনি। যেহেতু মিষ্টি কুমড়ার শেপে পিঠাটা বানাবো, এই জন্য মিষ্টি কুমড়ার কালার আনার জন্য আমি দিয়ে দিচ্ছি একটু জর্দা রং। এখন এটা ফুটিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধ ফুটে উঠেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চালের আটা। এটাকে নেড়ে চেড়ে সুন্দর মতো ডো বানিয়ে নেব। এখন আমি এটাকে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব, যাতে আটাটা ভালোভাবে সেদ্ধ হয়। পাঁচ মিনিট হয়ে গেছে, আটাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গরম অবস্থাতে এটাকে ভালোভাবে মেখে নেব। আটাটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন একই সাইজের পিঠা বানানোর জন্য ছোট ছোট করে লেচি কেটে নেব। আমি এখন একটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকম ছোট লেচিটাকে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির মতো করে নেব। এখন এর ভিতরে নারিকেলের পুরটা দিয়ে দেব। এখন এটাকে চার সাইড দিয়ে মোড়ায় নিয়ে আবার গোল বলের মতো করব।
এর মাঝখানটা একটু হাত দিয়ে চেপে দিলাম। এখন একটা এরকম চামচের সাহায্যে মিষ্টি কুমড়ার শেপ দিয়ে দেব। মিষ্টি কুমড়ার বোটাটা বোঝানোর জন্য আমি একটা লং দিয়ে দিচ্ছি। দেখেন তৈরি হয়ে গেছে মিষ্টি কুমড়ার শেপে Puli pitha। আপনাদের বোঝার জন্য আরেকটা আমি বানিয়ে দেখাচ্ছি। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন এগুলোকে ভাপিয়ে নেব। চুলায় একটি পাত্র দিয়ে সেখানে আমি পানি গরম করে নিয়েছি। এখন একটি স্ট্রেনার দিয়ে দিচ্ছি। স্ট্রেনারের উপর একটু তেল ব্রাশ করে দেব, যাতে পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে আসে। এখন এর ভিতরে একটি একটি করে পিঠা দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে এটাকে আমি দশ মিনিটের মতো ভাপিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে এই মিষ্টি কুমড়া শেপের Puli pitha। ভাপিয়ে নেওয়ার পর কালারটা আরও সুন্দর হয়েছে। ডেজার্ট আইটেম হিসাবে সব অনুষ্ঠানের জন্য পারফেক্ট। এরকম মজার মজার রেসিপি পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।